প্রথমে সকলকে ধন্যবাদ আমাদের এই নবাবী হাটের পক্ষ থেকে। আসলে আমরা এই হাটটির নামকরণ নবাবী হাট করেছি কারণ আমরা তরুণ প্রজন্ম এই হাটটির দায়িত্ব পেয়েছি। আমরা চেষ্টা করব যে এই হাটের মাধ্যমে আমাদের সকল ক্রেতা বিক্রেতা সকলকে নবাবী সেবা দেওয়ার জন্য, তারা যেন নবাবীভাবে এখানে প্রবেশ করে এবং নবাবীভাবেই তারা এখান থেকে গরু ক্রয় করে তারা বাড়ি ফিরতে পারে। এজন্যই আমরা এই হাটের নামকরণ করেছি নবাবী হাট। আর হচ্ছে আমরা আমাদের এই হাটটি মানে অনেক সুযোগ সুবিধার মাধ্যমে আমরা হাটটি পরিচালনা করতেছি। আমরা চেষ্টা করেছি এই হাটে যারা ক্রেতা তারা তাদের যে তারা তাদের সর্বোচ্চ যে সেবাটা পায় আমাদের মাঝে, তাদের থাকা খাওয়া গোসল, তারা যেন টাকা ক্রয় বিক্রয় করে তারা যেন সর্বোচ্চ সেবাটা পায় আমাদের মাঝে। আমরা নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা করেছি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে আমরা কথা বলেছি। আমাদের পুলিশ প্রশাসন থাকবে, আমাদের আর্মি প্রশাসন থাকবে, র্যাব প্রশাসন থাকবে, আনসার বাহিনী থাকছে, আমাদের নিজস্ব ভলান্টিয়ার আছে একজন স্ট্রং ভলান্টিয়ার ভলান্টিয়ার টিম, সেটা হচ্ছে চারশো ভলান্টিয়ার নিয়ে আমরা এই পুরো হাটটি আমরা কন্ট্রোল করছি।
আপনারা জানেন কেরানীগঞ্জের ভিতরে সর্ববৃহত্তম হাট হচ্ছে এটা, প্রায় পঞ্চাশ একর জমির ভিতরে আমরা এই হাটটা আয়োজন করেছি। পরিচিত নিয়ম অনুযায়ী হাটের ভিতরে অনেক হচ্ছে ময়লা আবর্জনা থাকে, কাদা থাকে, কিন্তু আমাদের এখানে প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী হচ্ছে পরিচ্ছন্ন কর্মী নিয়োগ করা আছে এবং হচ্ছে সুবিধার জন্য এবং সুবিধার জন্য আমাদের এখানে সিসি ক্যামেরার আওতাধীন আছে পুরো মাঠ জুড়ে প্রায় হচ্ছে পাঁচশোর উপরে সিসি ক্যামেরা আছে। তো প্রত্যেকটা পয়েন্ট অনুযায়ী আমরা কারো যদি অসুবিধা হয়, কারো যদি চুরি ছিনতাই বা কোনো কিছু একটা হয়, সেক্ষেত্রে আমরা এগুলো নোট আউট করতে পারি এবং হচ্ছে প্রশাসনিকভাবে এবং হচ্ছে আইনগতভাবে ব্যবস্থা নিতে পারি। তো সমস্ত সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এবং হচ্ছে মূল টার্গেট কেরানীগঞ্জ না, ঢাকা থেকেও আমাদের কেরানীগঞ্জ আসতেছে। তো আমাদের এই নামটাই আমরা চাচ্ছিলাম এবং হচ্ছে আমি বারবার বলতেছিলাম যে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপারটা আমরা সবসময় মাথায় রাখতেছি, হাইজিনের ব্যাপারটা একটু মাথায় রাখতেছি। সো আপনারা ঢাকা থেকেও যারা আসতে চান সরাসরি হচ্ছে আপনাদের নিজস্ব পরিবহন নিয়ে আসতে পারেন। আমাদের হাটে যথেষ্ট পরিমাণে পার্কিং এর সুব্যবস্থা আছে, দেন আসবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে হাটটি, এটির নাম হচ্ছে নবাবী হাট। তো একজন নবাবের যেরকম প্রোটোকল থাকে, ঠিক আপনি যখন একজন ক্রেতা হিসেবে এই হাটে আসবেন, ঠিক সেই একই রকম প্রোটোকল আপনি পাবেন। যখন একটি আপনি হাটে ঢোকেন, তখন আপনার মাথায় প্রথম যে জিনিসটি আসে সেটি হচ্ছে যে রাস্তাটা সরু হবে, দুই সাইডে গরু থাকবে, আপনি ঠিকমতো চলাচল করতে পারবেন কিনা, ময়লা থাকবে। এখানে আপনি ঢোকার পরপরই দেখবেন যে এমন প্রশস্ত রাস্তা যেখানে আপনি গাড়ি নিয়ে শুধু যেতে পারবেন তা না, আপনি যখন যাবেন তখন অন্য কেউ ফিরতেও পারবে। তো আমাদের এখানে সিকিউরিটির ব্যবস্থা এতটাই টাইট, এখানে আমাদের সিসি ক্যামেরা রয়েছে এবং সিসি ক্যামেরার মনিটরিং কিন্তু সার্বক্ষণিকভাবে হচ্ছে। আমাদের হাটের বাইরে এখান থেকে মোহাম্মদপুর অ্যাক্সেস করা ইজি, এখান থেকে হেমায়তপুর অ্যাক্সেস করা ইজি, এবং প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা যারা আছেন তারা যাতে করে প্রবেশ করতে পারেন সেই জন্য কিন্তু আমাদের অনেক দূরে দূরেও আমরা ভলান্টিয়ার অ্যাসাইন করে রেখেছি।
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
দামটা বেশি।
আমরা আসছি হাজারিবাগ থেকে, কিন্তু গরু এখানে অনেক সুন্দর, মানে যেরকম চাহিদা অনুযায়ী মানুষের চায়, যদি ভালোর মধ্যে চায়, আমি যেটা মনে করুন যে খুব ভালো গরু এখানে। অল্প সময়ের মধ্যে আমি আসছি একটু ভিজিট করতে, যে নেব না কিন্তু দেখবো এখন। কিন্তু হাজারিবাগ তো আমরা অনেকবার নিছি, গতবার নিছি, কিন্তু এই জায়গার গরুগুলো খুবই সুন্দর এবং হাটটাও খুবই মানে পরিষ্কার, একদম মানে সুন্দর, মানে যেরকম আমাদের মতো মহিলারা বা মেয়েরা যারা আসে একটু সুন্দর, একদম সিমছামের মধ্যে খুবই সুন্দর।
আসছি কেরানীগঞ্জ মালঞ্চ থেকে আসছি। আমি আসছি ফার্স্ট, খুব ভালো, অনেকটাই ভালো লাগতেছে।
নবাবী হাট তো বিশাল, মানে হাটের হাটের চতুর্পাশে মানে পঞ্চাশ ফিট করে রাস্তা, মানে হাঁটা চলা ফ্যামিলি নিয়ে। এই যে এত ছোট বাচ্চা নিয়ে আসছি আমি, তাই না? এত ছোট বাচ্চা তো আর হাটে আনা যায় না। নবাবী হাট দেখে মানে আস্তে আস্তে যে হাটটা পরিবেশ ভালো এবং হাটের হাটে চলাফেরা করা যায়, এই যে ফ্যামিলি নিয়ে আসা যায় এই হাটে। আর রাস্তার উপরে দাঁড়িয়ে আপনার গরু দেখা যায়, ভিতরে ঢুকতে হয় না। প্রতিটা গরুই রাস্তার চারপাশে বাঁধা আছে। এই কারণে যে আমি যে গরুটা কিনছি, এই গরুটা আমি এক লাখ আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনছি। গরুটা পাঁচ মনের হবে, এই হলো। তো আমি আমি গরু কিনে খুবই খুশি।